হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ওমরের প্রতিযোগিতা থাকতো, তাদের দুজনের মধ্যে একটা হিংসা হতো। হিংসা করা হারাম না হালাল? হারাম না? অথচ তাদের হিংসাটা হালাল। এক ধরনের হিংসা আছে যেটা, সেটা হলো উত্তম হিংসা, হারামও না নিষিদ্ধ না, ওটা হলো উত্তম। ওই হিংসা আপনি করা উত্তম। কি সেটা? উনি দুই রাকাত পড়ছে, আমি ছয় রাকাত নামাজ পড়বো। কথা বুঝে বুঝতে পারছেন? উনি দশ টাকা দান করছে, আমি বিশ টাকা বিশ টাকা বিশ টাকা দান করবো। উনি এক হাজার টাকা দান করছে, আমি দুই হাজার। এই হিংসা করা শরীয়ত সম্মত এবং উত্তম। আবু বকরের সাথে ওমরের সাথে একটা হিংসা থাকতো সবসময়, কারণ তারা সবসময় প্রতিযোগিতা করত। কিসের? বোর্ডের প্রতিযোগিতা। আর তারা এবাদতের প্রতিযোগিতা করতো। আমি আপনাদের প্রতিযোগিতা আছে, এখন জাহান্নামে কে আগে যাব? কথা কন না কেন? প্রতিযোগিতা আছে আমরা নাফরমানির দিক দিয়া, অবৈধ ইনকামের দিক দিয়া। ওনার কামাই মাসে পঞ্চাশ হাজার, আমি কেমনে সত্তর হাজার করবো? এতে যদি অন্যের গলায় ছুরি চালায়ও করা লাগে তাও রাজি আছে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর আর আবু বকরের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হইল। আল্লাহর পয়গাম্বর মসজিদে নববীর ফজরের নামাজ কমপ্লিট করে সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমি একটু তোমাদের একটা কথা বলতে চাই। বলছে কি? বলতেছে তাবুকের যুদ্ধ শুরু হবে কয়েকদিন পর। এই তাবুকের যুদ্ধ করার জন্য অস্ত্র, অর্থ, শ্রম, বুদ্ধি, শারীরিক সহযোগিতা সব জিনিসের দরকার। এ বাজান, আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেলে শুধু ওই জান দিয়াই হয় না ভাই, অর্থের দরকার আছে। মাল এবং জান, মাল এবং জান দুইটাই কিন্তু আল্লাহর রাস্তায় দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, আমি তোমাদের একটু সহযোগিতা চাচ্ছি। কি? তাবুকের যুদ্ধে আমরা যাব, তাবুকের যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে, তো অর্থের দরকার। তাহলে অর্থের তোমরা যোগান কে কে দিবা? সাহাবায়ে কেরাম তো নবীর কথা শুনতে দেরি, তারা মানতে দেরি নাই। আবু বকর, ওমর আরো যে সাহাবায়ে কেরাম ছিল তারা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমরা সহযোগিতা করব। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, হুজুররা খালি টাকা চায়, খালি টাকা চায়, মসজিদের টাকা চায়, মাদ্রাসার টাকা চায়। আরে বাবা, টাকা তো আমার নবী চাইয়া সিস্টেম করে দিয়ে গেছে, আপনারা তো টাকাই বলেন, কথা বলেন না কেন? আমার নবী সিস্টেম করে দিয়ে গেছেন, ধর্মীয় কাজে টাকা দিবেন না তো ওই টাকা ওই টাকা কি যাত্রার কাজে ব্যয় করবেন? ওই টাকা তো ধর্মীয় কাজে ব্যয় করার জন্য আল্লাহ আপনাকে দিয়েছে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আবু বকর, ওমর, ওমর একটু মুসকি মুসকি হাসিচ্ছে, কারণ সাইড থেকে এক সাহাবী খেয়াল করতেছে ওমরের চেহারার মধ্যে মুসকি হাসি। তে ঘুতা দিয়ে বলতেছে, কি ব্যাপার আপনি হাসেন কেন? তো বলতেছে, কারণ আছে, একটা কারণ।
তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তার মধ্যে জিজ্ঞেস করেছে, আপনি হাসতেছেন কেন? বলতেছে আজকে একটা খেলা হবে। আজকে কি হবে? খেলা হবে। কিসের খেলা? বলতেছে আবু বকরের সাথে আর আমার একটা মারাত্মক খেলা হবে। সাহাবায়ে কেরাম হাঁটি হাঁটি পা পা করে নিজের বাড়িতে গিয়ে যার যেরকম সমর্থন সম্বল আছে সে ততটুক আল্লাহর পয়গম্বরের কাছে নিয়ে এসে হাজিরা দিচ্ছে। হুজুর, এই যে আমার এক হাজার টাকা একদিন, আর এই যে আমার গম, এই যে আমার জব, এই যে আমার দুটো উট, এই যে আমার দুটো একটা দুম্বা, মানে যার যতটুকু সমর্থ। আমি কিন্তু বলছি দান হয় বস্তু দেখে না, কি দেখে? কথা কন না কেন? ঘুমাচ্ছি, টিয়া তো খোঁজে আছি এই ঘুম পাড়ার জন্য, জুতো খুলে আজকে আছি আমি। দান হয় কি দেখে? অন্তর দেখে, বস্তু দেখে নয়। দান আল্লাহর কাছে মনোনীত হয় হলো অন্তর দেখে, বস্তু দেখে নয়। ইন্নামাল আমালু বিন নিয়াত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্থ সব এক জায়গায় করছে। তার বাড়িতে যত সয় সম্পদ ছিল এক জায়গা করে বিবিকে ডাক দেবো, বিবি দুই ভাগ করো। কয় ভাগ করবি? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ডাক দিয়া বলতেছে, বিবি আমার সামনে আসো বিবি রে, আমাদের যে সম্পদগুলো আছে সম্পদটাকে দুই ভাগ করো। বিবি ডাক দিয়ে বলতেছে কেন? ওমর ডাক দিয়ে বলতেছে এত কথার জবাব দেওয়া যাবে না, কারণ বউ বলেন, সন্তান বলেন, রাষ্ট্র বলেন, যেটাই বলেন না কেন, নবীর উপরে কোনো কথার মান আছে? আছে? নবী বলছে এইটা, রাষ্ট্র বলতেছে ওইটা, কোনটা মানবেন? অত উত্তর দেন, উত্তর দেন, কথা বলেন না কেন?
নবী।
আমাদের সমাজে বহুত মুসলমান আছে নবীকে তলে ফেলাবে, রাষ্ট্র নেতার কথা আগে মানবে। কথা বলেন না কেন? নবী বলছে অ বিবি, তোমার জবাব দেওয়ার মতো সময় নাই, এখন আমাকে তাড়াতাড়ি যাইতে হইবে, কারণ একটা খেলা দেখাবো। খেলা, এই খেলা দেখানোর জন্য তাড়াতাড়ি আসছে। বলছে কি খেলা? বলতেছে অর্থগুলো দুই ভাগ করো, এক ভাগ সাইড করো আর এক ভাগ টোপলার মধ্যে উঠাও। পোটলার মধ্যে উঠাইয়া পয়গম্বরের দরবারে হাজিরা দেয়। আল্লাহর পয়গম্বরের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে অর্থ সম্পদ ছিল দেখেন আপনার কাছে নিয়ে আসছি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম খুশি, কিন্তু আবু বকর এখনো আসে নাই। ওমরের সম্পদগুলো নিয়ে আল্লাহ রাসূল ডান সাইডে রেখে দিচ্ছেন। কিছুক্ষণ পর আবু বকর আস্তে আস্তে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে আল্লাহ রাসূলের দরবারে হাজির।
সম্পদ তিনি একটা পোটলার মধ্যে নিয়ে আসছেন, বড় একটা পোটলা। আল্লাহ রাসূলের সামনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার আল্লাহ রাস্তার দান। কথা মনে রাখবেন, সম্পদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় দিল দেখে না অর্থ দেখে? সম্পদ আপনার বস্তু দেখে, দিল দেখে। সম্পদ পোটলার ভিতর থেকে ঢালছে, ঢালার পর দেখে ঝাড়ু আছে, ঝাড়ু বোঝেন তো, চুলার ছাই আছে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে হাসিচ্ছে। ওমরের চেহারার মধ্যে হাসি থাকার কারণ হইল আজকে আবু বকরকে ঠকাছি। এ মুসলমান, ওমর ডাক দিয়ে মনে মনে বলতেছে, আল্লাহ, আমি কোনোদিন আবু বকরকে পিছে ফালাইতে পারি নাই, আজকে ওমর আবু বকরকে পিছে ফালাইলো দানের দিক দিয়ে। গো, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলতেছে, ও ওমর, সামনে আসো, সামনে আসো বাবাজি। আবু বকরকে ডাক দিয়ে বলতেছে, তুমিও সামনে আসো। দুইজন সামনে আসার পর ডাক দিয়ে বলতেছে, তুমি কতটুকু সম্পদ নিয়ে আসছো? ওমর বলতেছে, আমি এই যে দেখেন আমার যতটুকু সম্পদ ছিল, এই সম্পদগুলো দুই ভাগ করছি, দুই ভাগের মধ্যে এক ভাগ বাড়িতে রেখে আসছি, আর এক ভাগ আপনার কাছে নিয়ে আসছি। বলছে আলহামদুলিল্লাহ। আবু বকর, তুমি কতটুকু নিয়ে আসছো? আবু বকর ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যতটুকু সম্পদ আছে এই সম্পদ শুধু নয়, আমার বাড়ির চুলার ছাই পর্যন্ত আপনার দরবার নিয়ে আসছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ওমর নিয়ে আসছে অর্থ, আর আবু বকর অর্থ তো যতটুকু নিয়ে আসছে তার সাথে কি নিয়ে আসছে? ছাইও নিয়ে এসেছে। ওমর মনে মনে খুশি যে আজকে আটকাছি, আজকে আবু বকর আর আমার সাথে প্রতিযোগিতায় পারলো না। আল্লাহর পয়গম্বর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে মধ্যে ডাক দিয়ে বলতেছে, আবু বকর তুমি বাড়িতে কতটুকু রেখে আসছো? আবু বকর দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়িতে গিয়ে আপনার কথা যখন শ্রবণ করছি, শুনছি, বাড়িতে গিয়ে আমার যে সম্পদগুলো ছিল সব সম্পদ এক জায়গায় করে আপনার কাছে হাজিরা দিছি। তাহলে বাড়ি বলতেছে, বাড়িতে আমার আল্লাহ আর আমার রাসূলকে রেখে আসছে। চিৎকার করে বলছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বাড়িতে শুধু আল্লাহ আর আল্লাহর
রাসূল।
কে ফার্স্ট হয়ে গেল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসতে হাসতে দুই চোখের পানি দুই কোণাতে চলে আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া জামাআ ফাআওআ, কিয়ামতের ময়দানে জাহান্নাম তাদেরকে ডাকবে যারা আল্লাহর রাস্তায় দান করতে কৃপণতা করবে। পকেটে।